এনে পরশু দিন গরুটা দেখে গেছে, ওনার মা কইছে বাবারে গরু নেবি বানবি কোন জায়গা, বাবা তুই গরুটা আজকে আনলে হবার, যদি তোর ভাগ্য থাকে। মা বলছো না, মা পৃথিবীর মা ছাড়া কেউ কিছু নাই, মা হইছে আসল। দশ মাস দশ দিন পেটে হইছে, এই মাটা কইছে না, মার জন্য গরুটা ভাগ্য তো পায়ে গেছে গা।
উনি আমাকে যে কয় বছর ধরে গরু দেয়, উনি যে বলে তার থেকে আমি প্লাস পাই, এইটুকু তার প্রতি আমার ভরসা এবং বিশ্বাস দুইটাই আছে।
গরু হয়েছে পোলাও চালের মতো জোর জোর করে।
ও
এই মঞ্জু ব্যাপারী গরু গ্যারান্টির গরু, নাম কইতে এই মঞ্জু ব্যাপারী মরে গেলে পাবলিকে কব না এটা ব্যাপারী আসিল। গিয়ার বাড়াবেন, গিয়ার কমাবেন, দেখতে পাচ্ছেন?
আরে বাহ বাহ বাহ, হ্যাঁ
এটা এই গিয়ারটা বাড়ালে মারবো দৌড়।
আচ্ছা,
তার নাম হচ্ছে পালসার। একদম একদম কম হবো না, বুঝলেন কিন্তু, একদম দুই লক্ষ পঁয়ত্রিশ।
একদম একবারে, হ্যাঁ হ্যাঁ। মাশাআল্লাহ দর্শক, দুই হাজার পঁচিশ কোরবানির জন্য আমাদের জামালপুরের মঞ্জু ভাইয়ের ডগা থেকে সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল। আমরা জানবো এই গরুটা কারা কিনলেন, কত টাকায় কিনলেন এবং মঞ্জু ভাই বিক্রি করে কত টাকা লাভ করলো। ভাই বিক্রি তো হয়েছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভাই কিনছেন?
আলহামদুলিল্লাহ কিনছি
আলহামদুলিল্লাহ, দুইজনই আলহামদুলিল্লাহ। তো এবার একটু জানি ভাই কত টাকায় কিনলেন?
দুই লাখ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ হাজার।
হ্যাঁ, দুই লক্ষ চল্লিশ হাজার,
মঞ্জু ভাই লাভ হয়েছে?
হুম, আল্লাহ দিছে।
আল্লাহ দিছে।
হুম,
মানে দুই লাখ কিনা চল্লিশ হাজার লাভ করছে।
কি ভাই চল্লিশ হাজার এক গরুতে লাভ করে লেছেন?
আল্লাহ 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 তো জানে আমি কয়টা লাভ করছি।
খালি আমরা ঠকায়, আমরা ঠকায় প্রত্যেকবার।
হ্যাঁ, তার মানে এর আগেও গরু নিছেন?
আচ্ছা, এই গরুটা তিনশো বিশ পঁয়ত্রিশ দাম চাই, তারা আমার সারা বছরই গরু নেয়, তারা আমার কাস্টমার, মহব্বত লাগে।
হ্যাঁ,
টাকা পয়সাটা বড় কথা না, কিন্তু আবার টাকাও আছে, এর মধ্যে সম্মান আছে। এই গরুটা বহুত কাস্টমার, আমি পাঁচচল্লিশ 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 রেট, কেউ কয় পঁয়ত্রিশ, কেউ কয় দুই রকম চল্লিশ গরু দিনে। এনে পরশু দিন গরুটা দেখে গেছে, ওনার মা কইছে বাবারে গরু নেবি বানবি কোন জায়গা, বাবা তুই গরুটা আজকে আনলে হবার, যদি তোর ভাগ্য থাকে। মা বলছো না, মা পৃথিবীর মা ছাড়া কেউ কিছু নাই, মা হইছে আসল। দশ মাস দশ দিন পেটে হইছে, এই মাটা কইছে না, মার জন্য গরুটা ভাগ্য তো পায়ে গেছে গা, গরুটা আমি দিয়ে দিলাম। কিসের জন্য জানেন? মানুষের একটা অন্তরতন একটা ই আছে, দোয়া আছে, মায়ের দোয়া আছে। আমি মারে অনেক ভালোবাসি, তার জন্য এই গরুটা দিলাম। কিন্তু গরুর দিন গেছে দুই পাঁচ হাজার দশ হাজার বাড়ে, আমি মন আমি তা করি না, যা রেট তার সাথে পাঁচ হাজার টাকা কমে বিক্রি করলাম।
আমার জন্য দোয়া করবেন। দেখেন আমি গরু কেমনে বিক্রি করি। আই আমরা যদি দাম আমরা চল্লিশে জব দিছি, ওই গরু কিন্তু আপনার কাছে পঁয়ষট্টি আর বিক্রি করবো না, আমরা চল্লিশে দিয়ে দেবো। আমি সেই মঞ্জু ব্যাপারী, কথা মনে
আচ্ছা, আমরা কিন্তু জানবো মঞ্জু ভাই এই পর্যন্ত কতগুলো গরু বিক্রি করছে, কয়টা গরু আছে এবং কতগুলো গরু দুই হাজার পঁচিশ কোরবানিতে উনি বিক্রি করার টার্গেট নিছে। তার আগে জানি ভাই, কয় দাঁতের গরু এটা?
দুই দাঁত।
দুই দাঁত। এটা কি কোনো আইডিয়া টাইডিয়া করে দিছেন ভাইকে?
এটা আইডি সাত মন পাংনি দিছি আমি।
সাত মন পাকনি।
জি,
এবার আমরা ভাইয়ের কাছ থেকে জানি যে ভাই আসলে এই যে কিনলেন, কেমন চিন্তা ভাবনা করে কিনছেন, বা উনি যেটা বলছে আসলে কি ঠিক হবে?
আসলে বিষয়টা হলো উনি আমাকে যে কয় বছর ধরে গরু দেয়, উনি যে বলে তার থেকে আমি প্লাস পাই, এইটুকু তার প্রতি আমার ভরসা এবং বিশ্বাস দুইটাই আছে।
আলহামদুলিল্লাহ, তাহলে তো আমাদের আর কিছু বলার নাই, আসলে
তো উনি এই কথাটা বলে দিছে এবং আমি ধারণা করছি যে কথাটা উনি যে ওজনের পরিমাপটা উনি বলছে সে থেকে আরও আলহামদুলিল্লাহ আরও বেশি হবে।
আরো বেশি হবে। দর্শকরা দেখতে পাচ্ছেন ফুল স্ক্রিনে গরুটা আমরা দেখাই দিলাম আপনাদেরকে। মঞ্জু ভাই বলছে সাত মন পাকনি দিয়ে দিছে। আপনাদের কি মনে হয় আসলে কেমন হবে? অবশ্য উনি বললেন যে মঞ্জু ভাই এর আগে যেই পাকনি দিছে সেটা আসলে তার চেয়ে বেশি হয়েছে। কয়জন আসছেন গরু কেনার জন্য?
আমরা আসছি চারজন, একজন একটু আমার মানে বাইকটা দেখতে গেছে, আর তিনজন আমরা এখানে আসছি এটা মধ্যবাড্ডা থেকে।
আচ্ছা, কোথা থেকে আসছেন একটু জানি ভাই? মধ্যবাড্ডা থেকে। কেমন লাগতেছে গরু তো কেনা হয়ে গেল?
এই তো আলহামদুলিল্লাহ, আহ, গরু অনেক ভালো লাগলো কিনে, আহ, সব মিলে ভালোই লাগতেছে।
ভালোই লাগতেছে। দামা মানে গরু দাম দর কিভাবে করতে হয় সেই অভিজ্ঞতাটা হয়েছে তো নাকি?
জি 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 জি, আস্তে আস্তে হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, হাটে আসা হয়েছে এর আগে কখনো?
এ, জি জি, প্রতি বছরই আসি হাটে।
আচ্ছা, এই যে গরুর ভিডিও আমরা দিচ্ছি, দেখা হয়?
অবশ্যই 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 দেখা হয়, ভালোই লাগে।
অবশ্যই। কেমন লাগে? ভালোই লাগে। এই যে ভাইয়ের কাছ থেকে একটু জানি, আমাদের আরেক ভাই আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ
এই হাটে এসে এতক্ষণ থেকে গরু দামাদামি করে গরু কেনা হয়েছে, তারপরেও ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কেমন কষ্ট হইলো হাটে গরু কিনতে?
আমাদের আসলে মঞ্জু ভাই থেকে সবসময় গরু নেওয়া হয়, তো এই জন্য আসলে ওইভাবে প্রিপারেশন নিয়ে আমরা আগের থেকেই আসি, এই জন্য মানে কোনো কষ্টই হয় না, অন্য অন্য কোথাও যাওয়া লাগে না আমাদের।
মানে অন্য কোথাও যাওয়া লাগে না, আর কষ্ট হয় নাই? আচ্ছা, গরু থাকবে না নিয়ে যাবেন?
আমরা নিয়ে যাবো এখনই।
নিয়ে যাবেন, বাড্ডাতেই যাবে।
জি, বাড্ডাতে যাবে।
আচ্ছা, তাহলে তো আসলে আর কিছু বলার নাই, ওনারা এখানেই আসে, এখান থেকেই গরু নিয়ে যায়। ঠিক আছে ভাই, অবশ্যই আপনাদের জন্য শুভকামনা থাকলো, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ আপনাদের কোরবানি কবুল করুক। মঞ্জু ভাই, আজকে কয়টা গরু বিক্রি হইলো?
আজকে চারটে গরু বিক্রি হয়েছে।
আলহামদুলিল্লাহ, চারটা গরু বিক্রি হয়েছে।
হুম,
সব তো এরকম সাইজের গরুই।
হ্যাঁ,
আচ্ছা, এই পর্যন্ত কয়টা বিক্রি হলো এই যে যখন থেকে কোরবানি?
গেছে বিশ পঁচিশটার মতন গেছে।
বিশ পঁচিশটার মতো গেছে।
হুম,
তো এই বছর কয়টা টার্গেট? তিনশোই নাকি কম?
না এবার টার্গেট তো গরু তো বেচার টাইম তো চলে গেল বা।
এবার একটু কম,
এই টাইমে ষাট সত্তরটা গরু বিক্রি করলাম আর ঠিক আছে। ওই গরুটা এখানে তো বেশি আমি চাপার পাবো, আনতে পারবো, কিন্তু কাস্টমার একবার আর নামলে পরে বার তো গরু আমি যাই কিনতে পারবো না। তো এত খাপ দাবে কাম হয় না। গরু আগে তো নেওয়া ধরতো, তাহলে কিছু গরু সিল দি বেচতাম, কিন্তু আমার এই সুযোগটা জনগণ আমার দিল না।
ধীরে ধীরে সেল করতেন আর আর নিয়ে আসতেন।
গত বছর আমি জিজ্ঞাসা করেন এক মাস আগে আমি গরু বিক্রি করছি অনেক গরু।
অনেক গরু নিছে। এবছর একটু
এই গোসালি কইতাছে পরে পরে যারাই গরু নেবো তারা পরে, যদি পঞ্চাশ জন মানুষ যদি আমার পরে ক, আমি পঁচিশটা গরু আছে আর পঞ্চাশটা আর পঁচিশটা আমি করতে দিন, আজকালে নিয়ে যাইতো আবার পঁচিশটা নিয়ে জোর হতাম, কিন্তু টাকা পয়সা দরকার।
হুম
বিশটা গরুর টাকার দাম কত? বিশটা গরু আইনে জমা করা নাকি, আবার এই বিশটা গরু বিক্রি করা নাকি। আমি গরিব মানুষ, আমার কিন্তু টাকা আছে, আমি লাখ লাখ গরু স্টক করি তুমি, আমার তো হেই নাই, ছিল মাল নেই।
আচ্ছা, আমরা কি একটু দাম দর দেখা দিব কিনা, যেগুলি আছে একটু জানায় দেই নাকি?
হ্যাঁ এটার দাম দেখাইছি দিছি।
এটা কি চেয়ারম্যান সাহেব?
হ্যাঁ ওটা মাতবর সব গেল না।
এরে বাপরে, মাতবর চলে গেছে, চেয়ারম্যান আছে।
হ্যাঁ চেয়ারম্যান আছে।
আচ্ছা, এই যাওয়া আসার মধ্যেই থাকবে।
হুম
এই যে চেয়ারম্যান, এই চেয়ারম্যানের দাঁত কত?
দুই দাঁত।
দুই দাঁত।
হুম এটার দাম চাইলে তিনশো বিশ।
আচ্ছা, দাম কত? দাম চাইলে তিনশো বিশ, আর ছাড়ার চিন্তা ভাবনা
হুম সারা সেন্ডে হলে দুই পঁচাত্তর।
দুই লাখ পঁচাত্তর।
হুম চেয়ারম্যান সাহেব,
চেয়ারম্যান দুই লাখ পঁচাত্তর। এরপরেও তো আবার নাড়াচাড়া দেওয়ার সুযোগ আছে।
এটা যদি কেউ আয় বলো যে বাইরের মতো পাঁচ হাজার টাকা দিলাম না, ওটা হলো আলাদা ব্যাপার।
আচ্ছা, কেমন ওজন বা মাংসের আইডিয়া দিবেন?
এটা ওজন আছে সাড়ে আট ন।
নয় মন,
হুম সাড়ে আট মন অরিজিনাল গোস পাবো এটা।
সাড়ে আট থেকে নয় মন গোস পাবে। আচ্ছা, কি জাত এটা?
এটা দেশাল।
দেড় সাল।
আমার বাড়ি জামালপুর, গরু জামালপুর, সবই জামালপুর।
ঠিক আছে, মোটামুটি এটার একটা আইডিয়া হয়ে গেল আমাদের। পঁচাত্তরের আইডিয়া দিল ভাই। এরপরে এই যে দেখেন আমাদের বাংলা লিঙ্ক পাকড়া যেটা আর কি, নাম্বার হচ্ছে তিন।
বাংলা নেই। তিন
আচ্ছা, দাঁতে কয়টা?
চারটে।
নাম্বার তিন, দাঁতে চারটা।
হুম দাম এটা দুই লাখ পঁচাশি।
দাম কেমন ভাই? দুই লাখ পঁচাশি।
হুম
এটা পঁচাত্তর, এটা পঁচাশি, এটা পাঁচ হাজার বাড়লো কেমনে আবার?
হ্যাঁ এটা আবার একদম, এটা তো একদম ফাইনাল করি নাই, একদম পাঁচচল্লিশ,
ও আচ্ছা আচ্ছা, একদম পঁয়তাল্লিশ, দুই পঁয়তাল্লিশ।
দুই পঁয়তাল্লিশ।
বাহ, গরুটা কিন্তু সুন্দর আছে আসলে, না ভাই?
আমার গরু সুন্দর থাকবো মানে আমি মঞ্জু ব্যাপারী পঁয়ত্রিশ বছর ধরে গরু ব্যবসা করি, কোনটা সবরি কম হবো কোনটা সবরি বেশি হবো আমি মঞ্জু ব্যাপারী ভালোভাবে জানি, ধরলেই বুঝতে পারি।
ধরলেই বুঝতে পারি।
দেখেন গরু হয়েছে পোলাও চালের মতো জোর জোর করে।
ও,
এই মঞ্জু ব্যাপারী গরু গ্যারান্টির গরু, নাম কইতে হবো। এই মঞ্জু ব্যাপারী মরে গেলে পাবলিকে কব না এটা ব্যাপারী আসিল।
গরু কিনা শান্তি পেতাম।
হ্যাঁ এটা বইতে হবো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আমি রং কথা কই কোনোদিন গরু দিই না, ওজন যা কম তাই, ওজন কম হবে না।
না, ওজন বাড়ায় বলে লাভ কি আসলে?
আপনি প্রমাণ তো নিলেন জনগণের, এটা তিন বছরের কাস্টমার, তিন বছর জিজ্ঞাসা করেন, তিন বছর তো আমার গরু নিতেছে।
হ্যাঁ, না ভাই তো বললো যে সবসময় আপনি,
আর যদি আমি ঠকাই দিলামই তাহলে তার দুই বছর বেচা হইতাম না।
হ্যাঁ হ্যাঁ
দেখেন
ঠিক আছে। এরপরে এই যে ছয় নাম্বার
শাহিন বাবু, দেখেন
শাহিন বাবু, বাহ সুন্দর চুট।
দেখছেন তার পাঁচ সাত সেওয়ার লম্বা, কোনো চৌবরি নাই কিছু নাই, শিক্ষিত গরু।
আচ্ছা, কেমন দাম এটার ভাই?
এটার দাম চাইলে দুই লাখ পঁয়ষট্টি।
চাইলে
হুম, একদম একদম কম হবো না, বুঝলেন কিন্তু, একদম দুই লক্ষ পঁয়ত্রিশ।
একদম একবারে। হ্যাঁ হ্যাঁ। ওরে বাপ রে বাপ, এত কমে গেছে একবারেই।
হ্যাঁ ডাইরেক্ট।
একদম দুই লাখ পঁয়ত্রিশ, একদম দুই লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ
তারপরও দর্শক আইসা যদি একটু মোস্তামস্তি করতে পারেন আপনারা, তাহলে কিন্তু সুযোগ আছে।
হুম হুম খোকন বাবু, খোকন বাবু দেখেন,
কারণ খোকন বাবু, এ কি কালার এটা ভাই?
এটা লাল কালার, কালা কালার, ডিজাইনে ডিজাইনই আছে, অসংখ্য, সমস্যা নেই।
আচ্ছা, এটা কয় দাঁত?
এটা দুই দাঁত।
দুই দাঁত। এটার কি পেটটা একটু ভারী মনে হইতেছে নাকি?
এ খাওয়া দাওয়া হ্যাঁ বেশি করে সবসময়, এর শৈলের মধ্যে খালি খাউন দিতে থাকো, এর খাওয়ানোর মধ্যে মাস্টার।
খায় বেশি। আচ্ছা, কেমন দাম চান এটা?
এটার দাম চাইলে দুই লাখ পঁয়ত্রিশ।
চাইলে দুই লাখ পঁয়ত্রিশ, আর একদম বলে দিলে
হুম, একদম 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 হইল পঁচাশি, এক পঁচাশি।
একদম এক পঁচাশি।
হ্যাঁ হ্যাঁ, বাংলার বন্ধু
বলেন কি? হ্যাঁ, এক পঁচাশি। বাহ, এটা না, এটার দাম ভালো হয়েছে না?
দেখেন। হ্যাঁ, নাম্বার ছয় ছয় আট।
এক পঁচাশি। ছয় নাকি আট? আট আট আট, এটা আট নাম্বার,
হুম, এটা পরের গাড়ি তো, এরপরের সিরিয়াল আট নাম্বার।
আট নাম্বার, এক পঁচাশি একদম ফিক্সড। এটা হলো গিয়ে এগারো নাম্বার পালসার।
এটার নাম হলো পালসার। হুম, এই যে গিয়ার বাড়াবেন, গিয়ার কমাবেন, দেখতে পাচ্ছেন?
আরে বাহ বাহ বাহ, হ্যাঁ
এটা এই গিয়ারটা বাড়ালে মারবো দৌড়, তার নাম হচ্ছে পালসার।
আচ্ছা ভাই, গিয়ারের ব্যবস্থা করে দিচ্ছে। ওটা তো গিয়ার মানে ওইটা আসলে পিক আপ আর কি, অ্যাক্সেলারেশন দিবেন আর বাড়বে। যাই হোক, তো এটা কিরকম চিন্তা ভাবনা করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, এটার দাম চাইলে দুই পঁচাশি, এক পঁচাশি।
দুই পঁচাশি, এক পঁচাশি, তাই বলেন।
হ্যাঁ, একদম একদম পঁচাত্তর, এক পঁচাত্তর।
দুই পঁচাশি হইলে তো এক পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর হাজার।
হুম,
কেমন মাংসের আইডিয়া দিবেন এটা?
হ্যাঁ, সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ মন,
হুম, দেখেন ফাউল পানি দিছি নাকি?
সাড়ে পাঁচ মন। না ঠিক আছে, পিছনটা একটু ভরা আছে।
হ্যাঁ দেখেন।
এটা কি ইয়া নাকি ভাই, ওই যে এই কি বলে যে বাটিক রস নাকি?
হ্যাঁ না না, একবার বাংলা অরিজিনাল দেশি।
হ্যাঁ, অরিজিনাল বাংলা।
হ্যাঁ
বাহ, সুন্দর লাল একটা গরু।
দেখেন, এটার দাম চাইলে আশি পঁচাশি, এটা একদম সত্তর হাজার, এক সত্তর।
এক লাখ সত্তর হাজার,
হ্যাঁ দেখেন,
এক লাখ সত্তর হাজার। এটা কি
এই যে এলাকার কড়া মাতবর।
এই এটাই মনে হয় মানে সবচেয়ে ছোট নাকি? ছোটোর মধ্যে
হুম হুম হুম, এটার দাম তাহলে ষাট পঁয়ষট্টি, একদম একদম পাঁচচল্লিশ, এক লাখ পাঁচচল্লিশ।
একদম এক লাখ পঁয়তাল্লিশ।
হ্যাঁ
এটা তো বলতে হইব এক লাখ পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা ঠিক আছে, তারপরে আরেকটু যদি ঝাড়াঝাড়ি দেওয়া যায়, নাড়াচাড়া দিলে, হ্যাঁ আইসা একটু আদর আপ্যায়ন করলে মঞ্জু ভাই আইসা যদি দাবি করে,
না না, আর কাম হবো না। এটা আবার কম দিবের বেলা হেগর বেলা, আপনার বেলা কম দিলে আবার ফিরে আর কত কম।
হ্যাঁ আমি আর আমি আর কমাইতে পারবো না নাকি?
হ্যাঁ না কম।
আচ্ছা, যারা আসবেন আইসা হয়তো যদি পছন্দ করেন কইরা কথাবার্তা বইলা একটু কমায় নিতে পারবেন। এক পঁয়তাল্লিশ।
তো মোটামুটি মঞ্জু ভাইয়ের যেই গরুগুলি ছিল সেই গরুগুলি আপনাদেরকে দেখালাম এবং দাম দর সম্পর্কে জানাইতে পারলাম। আমরা চেষ্টা করব দর্শক এখন থেকেই গাবতলী হাটে কন্টিনিউ আপনাদেরকে গাবতলী হাটের আপডেট না শুধু আসলে ঢাকা শহরে যে বিভিন্ন অস্থায়ী হাটগুলো বসবে সেই হাটের আপডেট দেওয়ার জন্য, সেই জন্য বলবো অবশ্যই আমাদের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট বক্সে আছে সেখানে আপনার মূল্যবান মন্তব্যটি দিবেন। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সকলের দুই হাজার পঁচিশ কোরবানি কবুল করুক। আসসালামু আলাইকুম।